এখন বাজে সকাল 6টা। তো আমরা উঠছি, মানে উঠছি বলতে কি আমরা ঘুমাইছি না। এখন বাইরে যামু আমরা ভাবছি আর গিয়া একলগে ঘুমাইমু। তারা তো খুব সকাল সকাল লই গেছে গা। ওইখানে আমরা
ভাত খাই সারছে, ভাত রান্না কইরা ভাত খাইয়াও সারছে 6টা বাজে।
6টার সময় ভাত টাত খাইলিছে। তো আমরা এইখানে আসলাম আমরা রাত্রে। তো ওখান তো এর হইছে ওখানে রাহুল, ওই ভিতরে।
ঘুমার একজন এখনো।
তখন বাইরে বাইরে আমরা এরিয়াটা একটু ঘুরে দেখমু, কোন কোন এরিয়াত কিতা কিতা, কারে কি দেওয়া যায়, কারে কি সাহায্য করন যায়। সবার অবস্থাই খারাপ, এখনো শরণার্থীরা আইতাছে মনে হয় স্কুলে টুলে। তো আমরা নিচের দিকে, ওই নিচের দিকে এরিয়াটা যাইমু, গিয়া দেখমু কি কি অবস্থা, আমরা কতটুকু সাহায্য করতে পারি। তো ঠিক আছে না, আমরা চলতে হয় নাই নি নিচে। আমরার কনভয় অ্যাম্বুলেন্স আছে, একটা ইকো আর আমরার স্করপিও। এটা হইল আমরা তিন গাড়ির কনভয়, এটি সবটি ভর্তি জিনিস আছে। তো আমরা গিয়া তারার যে এখানে যারা আছে পরিবারটি, তারার ঘরটির অবস্থা দেখাই। আমরার লগে এই ভাইজার গিয়া দেখাইবো আমরারে যে কিরকম অবস্থা তারার এরিয়াত। আমরার এই গ্রামের নাম কিতা?
আমরার গ্রামের নাম হলো নিজচন্দ্রপাড়া।
হ্যাঁ। তো কতদিন আসলো এখানে জল মোটামুটি?
প্রায় 3 দিন অবধি লাগাতার ফ্লাড ভর্তি আছিল। এখানে যে ধান ক্ষেত দেখতে আছেন, এই ধান ক্ষেতের উপরে এই সেগুন গাছটার এই বরাবর আয়া পড়ছিল জল। একলা রাস্তা ঢুকছে না।
3 দিন পরে জল নামছে না?
হ্যাঁ, 3 দিন।
নামার পরেও সবের ঘর বাড়ি ভাঙ্গা গেছে।
ভাঙ্গা গেছে 3 দিনে।
তো সব এখন কই, স্কুলে আছে বেশিরভাগ?
সব এখানে সরকারি একটা স্কুল আছে, এখানে সব ভর্তি। আর যারা এখানে জায়গা পাইছে না, তারা রাস্তা কিনারে কিনারে তাম্বুল হোক, টিন হোক লাগাইয়া আসিল আর কি তারা সবাই।
মানে খুব কষ্টে আছে, জল নামার পরেও কষ্ট শেষ হইছে না, না?
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, এখন যতটুকু ভাঙ্গা টাঙ্গা আছে, এটা গভর্নমেন্ট থেকে আইয়া গেছে তো নানি সার্ভে কইরা?
গেছে, গভর্নমেন্ট থেকে আইয়া সার্ভে হইয়া গেছে গা, ব্লক হইতে বা এসডিএম তরফ থেকে।
তো আস্তে আস্তে হইব আশা করি। তো আমরা আমরার তরফ থেকে যতটুকু হইব আমরা সাহায্য করবো আর যতটুকু আমরা পারি। আর বাকিরা সবাই হয়তো আরো আইব, আইলে পরে দিকে আরো করবো। এই হলো বন্যার কারণে তারার ঘরের অবস্থা, জিনিসপত্র নষ্ট, ঘর ভাঙ্গা সব শেষ। এদিকে সব ঘরে, সব বাড়ির ওই সেম অবস্থা, দশা দশা পড়ছে, জিনিসপত্র নষ্ট হয়েছে, এই দেখো বাইক টাইক। তো এরকম হইল গিয়া সিচুয়েশন, যত মানে যত এইদিকের এরিয়ার যত ঘর আছে সব এরকমই অবস্থা, ভাঙ্গা টিঙ্গা শেষ, মাটির ঘরটি তো একদমই শেষ। দেখাই একটা বাড়ি নাই যেটির অবস্থা খারাপ হয়েছে না, মানে এদিকে তো বেশিরভাগ মাটির ঘর, তো সব ভাঙ্গা এরকম জলে পড়ছে। মোটামুটি কতদিন আসলো জল?
আসলো এক সপ্তাহ থেকে বেশি আসলো।
এক সপ্তাহ থেকে বেশি জল আসলো, কিন্তু এখন থাকার যোগ্য নাই একটা ঘর, যে মানুষ আইয়া আবার থাকবো এরকম নাই। সবাই তাবু তাবু টাঙ্গাইয়া টাঙ্গাইয়া থাকতাছে, ঘরের অবস্থা তো পুরা নাই, পুরা শেষ।
তো সরকার থেকে সাহায্য পাইবো আশা করি, আইছে। তো ওখানে তো কোনো ধরনের ব্যবস্থা নাই।
সবে তো হেতি উড়নে লাগে বাড়ি ঘর ফটো মাইরা লইয়া গেছে, আমার এটাতে ফটো মাইরা লইয়া গেছে না।
ও আচ্ছা, যাই হোক, আমরা চাইমু যে আমরার মাধ্যমে যাতে দেখা মানুষে আইয়ে তুলে পায়, দিয়া যাইব। ঠিক আছে, এখন আপনি কই থাকতেছেন?
এখন আমি ওই স্কুলে শরণার্থী।
ও আচ্ছা।
এখন আস্তে আস্তে ওরা তো টিন খুলজা খুলজা ইয়ে করতেছে আর কি, ওই জাবরা দিয়া থাকানোর লাগে।
ও।
এখন তো ফট করে বাড়ি ঘর উঠাইতে পারতাম না, টিয়া পয়সা নাই, সব জিনিস লইয়া গেছে জলে।
তো এরকম সবেরই অবস্থা এই এরিয়ার। অনেক লোক শরণার্থী, প্রায় 100 কত পরিবার শুনছি স্কুলে আছে। একটা ঘর নাই যেটি ভাঙছে না আর, পুরা গ্রামের এক সাইডের যারা জল আসলো, যত জিনিসপত্র আছে সব তো নিয়ে উপরের জায়গায় যতটুকু পারছে নিছে, আর অধিকাংশ জিনিসই নষ্ট হইছে পড়িয়া, ভাঙ্গা টেঙ্গা গেছে সব, ঘর ভাঙছে, জিনিস পড়ছে নিচে, একটা জিনিসও ইউজ করার মতো না। রাস্তাঘাটে রাখছে সবের ঘর, এরকম মাটি ওয়াল ঘর সব ভেঙে পড়ছে। তো তারা সবাই এখন স্কুলেই আছে, এখন তো ঘরও ঠিক করার মতো ক্ষমতা নাই।
এখান থেকে জায়গা নাই।
ও, আপনারা এখন স্কুলেই আছেন না? ও, তো স্কুলেই আছে তারা সব এখন। জল কমার পরে তারা এরকম বাসার ভিতরে তাঁবু টাঙ্গাইয়া থাকতাছে, অনেকজন জিনিসপত্র যতটুকু পারে আইনা রাখতাছে আর, কারণ স্কুলের ভিতরে তো মানুষ প্রচুর হয়ে গেছে গা, জায়গা নাই। তো আইয়া এরকম ইয়ে করছে, তো গভর্নমেন্ট আশা করি তাড়াতাড়ি সাহায্য করব, আর আমরাও যতটুকু পারি আমরা সাহায্য করাত আইছি এরিয়াটাত। এই হলো অবস্থা, সব ঘর, একটা জায়গা তো যদি একটা ঘরও ভালা থাকতো গ্রামের, যেদিকে যাইবা সব এরকম ভাঙ্গা। 135 পরিবারের মতো এখনো শরণার্থী। পাশে যেখানেই উঁচা জায়গা পাইছে, এখানেই মানুষ আশ্রয় নিছে, জিনিসপত্র এইভাবে রাখছে, খাট টাট এইভাবে জিনিস, অধিকাংশ জিনিসই তো নষ্ট হয়েছে, এরকম তাঁবু বানাই বানাই আছে। কারণ স্কুলেও শরণার্থী হওয়ার মতো তো সবরে রাখার মতো জায়গা নাই, তো এরকমভাবে তাঁবু টাবু বানাইয়া রাখছে। অনেক ধরনের জিনিস টিনিস, অনেক জিনিস ক্ষয়ক্ষতি। তো দুর্দশা এখনো শেষ হইছে না, খালি জাস্ট বন্যা শেষ হইছে আর কি। দামি দামি আসবাবপত্র জিনিস, ফ্রিজ, টিভি সব এরকম বাঁচানির লেগে রাস্তাঘাটের সাইডে এভাবে রাখের মানুষে, কারণ লেগে যদি বৃষ্টি মানে জলের থেকে বাঁচাইতে পারলে যতটুকু বাঁচে আর কি। তো নষ্ট তো হইতাছেই, নষ্ট হইছেও। তো বন্যা শেষ হওয়ার পরে জাস্ট যে বন্যা শেষ হয়ে গেছে, পরের দিকে মানুষের স্ট্রাগল, মেইন স্ট্রাগলটা শুরু হইছে আর কি। এই পাড়াটা সম্পূর্ণ পাড়াই এরকম। এদিকে যতজনরে দেখছি, তো আমরা দেখিয়া গেলাম, যতটুকু পারি আমরা সাহায্য করুম আজকে, আমরা যতটুকু লেভেলে হয় আর কি, আমরার অনুযায়ী। তো গভর্নমেন্টও সাহায্য করবো আশা করি, সবাই কইছে, আইয়া এসডিএম টেসডিএম ফটো টটোগুলা নিছে, দেখা গেছে, তো যতটুকু পারে করবো। গ্রামের একটা এখানে বুদ্ধ মন্দির আছে, পুরান বুদ্ধ মন্দির। তো এখানেও তারা বুদ্ধ মন্দিরও অনেক ক্ষয়ক্ষতি হইছে মানুষে। কয়টা এখানে কিনা শুধু মন্দিরের ইয়েটাও ভাঙছে না?
ওই তো।
তো ঘর ক্ষয়ক্ষতি হইছে অনেকজনের। গিয়া গ্রামে ঘুরিয়ে আইলাম। এটা হইল গিয়া সেপ্টেম্বরের 1 তারিখ সকাল, এখন 6টা, 6:30 বাজে, এটার আপডেট। তো এখনো পুরা দুর্দশা চলের মানুষের। তো আমরা যতটুক আনছি তো এনাফ নাই, বা যতটুক যারা যারা সাহায্য করছে এখানে সবের তো এনাফ নাই। গভর্নমেন্টও ট্রাই করের, আর আমরাও যতটুক পারি আমরা সাহায্য করলাম বা করার চেষ্টা করতেছি। আর রাজদীপ দাস তো অনেক দিন ধরে করের, আমি তো কালকে আইছি শুধু। তো এখন আমরা উপরে গিয়া আপনার যেটি আছে জিনিসপত্র ওইটি যতটুকু পারি দিমু, দিয়া সামনের এরিয়ার দিকে যাইমু, গিয়া দেখি সামনে আরো কি কি অবস্থা, খারাপ খারাপ না ভালো আছে, এখন ঠিক হইতাছে নি দেখি।
অবস্থা তো খুবই খারাপ। আরো স্কুলে তো অনেক মানুষ, পরিবার, এই পাড়ার সব তো স্কুলও সবাই বাড়িঘর ভাঙি গেছে। আর বাড়িঘর ঠিক হইতে সময় লাগবো, এটা পট করে যেতে পারতো না, আর্থিকভাবেও তারা ওইরকম সবল নাই যে পট করে বানাই লইব। অনেক কষ্ট আছে তারা জীবনে এখন বর্তমানে।
আর খুব, মানে খুব কষ্ট করে থাকে আরো তাম্বুর ভিতরে এরকম থাকা, জল জমে, এর মধ্যে বৃষ্টি দেয়, এটা হইলো গিয়ে সবচেয়ে বড় প্রবলেম, বৃষ্টি দেয় এর মধ্যে, খুব কষ্ট করেও থাকে। তো আমরা আমরার তরফ থেকে যতটুকু পারি করি, দেখি বাকি কি হয়, বাকি তো ঈশ্বরের ইচ্ছা।